আসসালামু আলাইকুম, ফুজার কেএম স্কুল অনলাইন কার্যক্রমে স্বাগতম। আজ আমি ক্লাস নিব দশম শ্রেণীর কৃষি শিক্ষা। শিক্ষার্থীরা, যখন বৃষ্টিপাত হয় তখন মাটির দিকে লক্ষ্য করে দেখেছ? প্রবল বৃষ্টিপাতে মাটিতে ছোট ছোট গর্তের সৃষ্টি হয়, আর এতে করে পানি ঘোলা পানি ঘোলা হয়ে যায়। এই কাদা মিশ্রিত ঘোলা পানি নিচের দিকে ধাবিত হয়। কাদা মিশ্রিত ঘোলা পানির সাথে ভূমি ক্ষয় হয়ে যায়। অপরদিকে কখনো বাতাসের দিকে লক্ষ্য করে দেখবে, প্রবল ঝড়ো বাতাস কিংবা ঘূর্ণিঝড়ের সময় মাটির কণাগুলো এদিক ওদিক ছুটে চলে যায়। তুমি যদি বাইরে থাকো তখন কণাগুলো তোমার মুখেও এসে পড়বে। এতে করে বাতাসের ফলেও ভূমি ক্ষয় হয়। আমাদের আজকের আলোচ্য বিষয় ভূমি ক্ষয় ও ক্ষয়রোধ। প্রজেক্টরে তোমাদের স্বাগতম। অধ্যায় এক, তৃতীয় পরিচ্ছেদ। আজকের আলোচ্য বিষয় অধ্যায় এক, তৃতীয় পরিচ্ছেদ। বালুকাময় মরুভূমি, দুধহীন মরুভূমি, গাছপালা শূন্য পাহাড়ি ভূমি, ফসল শূন্য ভূমি, সবই এই সবই ভূমি। এই ভূমি একদিন ক্ষয় হয়ে যায়। তাই আজকের পাঠ ভূমিক্ষয় ও ক্ষয়রোধ। আমরা এই পাঠ শেষে শিখব ভূমি কি তা বলতে পারবে, তোমরা ভূমি কি তা বলতে পারবে, ভূমিক্ষয়ের প্রকারভেদ উল্লেখ করতে পারবে, ভূমিক্ষয়ের ক্ষতিকর দিকগুলো চিহ্নিত করতে পারবে, ভূমিক্ষয়ের কারণ চিহ্নিত করতে পারবে, ভূমিক্ষয় রোধ সম্পর্কে ব্যাখ্যা করতে পারবে, রোধের চাষ পদ্ধতি ও শস্যের প্রকৃতি ব্যাখ্যা করতে পারবে। তাহলে আজ প্রথম আমরা জানব ভূমিক্ষয় কাকে বলে। এই যে বাতাসের কারণে, বৃষ্টির কারণে, অর্থাৎ বিভিন্ন কারণে জমির মাটি উপরিভাগ হতে চলে যাওয়াকে ভূমিক্ষয় বলে।
ভূমিক্ষয় দুই প্রকার, প্রাকৃতিক ভূমিক্ষয়, মনুষ্য কর্তৃক ভূমিক্ষয়। প্রাকৃতিক ভূমিক্ষয় হচ্ছে যেটা এই যে ঘূর্ণিঝড়, বন্যা, প্লাবনের কারণে ক্ষয় হয়ে যাওয়া, সেটা হচ্ছে প্রাকৃতিক ভূমিক্ষয়। আর এই রাস্তাঘাট, পাহাড় কেটে রাস্তাঘাট নির্মাণের ফলে যে মাটির এই ক্ষয় হয় সেটার নাম হচ্ছে মনুষ্য কর্তৃক ভূমিক্ষয়। প্রাকৃতিক ভূমিক্ষয়কে আবার দুই ভাগে ভাগ করা হয়েছে, বৃষ্টিপাতজনিত ভূমিক্ষয়, বায়ু প্রবাহজনিত ভূমিক্ষয়। বৃষ্টিপাতজনিত ভূমিক্ষয় আবার চার প্রকার। এই যে বললাম বৃষ্টির কণাগুলো গুলো মাটিতে ভূপতিত হওয়া, এটা একটা ভূমিক্ষয়। এই ভূমিক্ষয়টার নাম হচ্ছে আস্তরণ ভূমিক্ষয়, তো উপরের মাটি ক্ষয় হয়ে যায় আস্তে আস্তে। আর এটার নাম হচ্ছে রিল ভূমিক্ষয়। আস্তরণ ভূমিক্ষয় থেকেই রিল ভূমিক্ষয়ের সৃষ্টি। বৃষ্টির ফলে যে ভূমিক্ষয় হয় তা সহজে চোখে পড়ে না, কিন্তু কয়েক বছর পর বোঝা যায় যে জমির উর্বরতা হ্রাস পেয়েছে, আর এর কারণ হলো আস্তরণ ভূমিক্ষয়। আর রিল ভূমিক্ষয় হচ্ছে, রিল ভূমিক্ষয় আস্তরণ ভূমিক্ষয়ের দ্বিতীয় ধাপ। রিল ভূমিক্ষয় অনেকটা হাতের রেখার মতো। আর শিক্ষার্থীরা তোমাদের হাতের রেখায় দেখবে অনেকগুলো আঁকা বাঁকা দাগ রয়েছে। এই রিল ভূমিক্ষয়টা অনেকটা হাতের রেখার মতো। এই ছোট ছোট রেখা কালক্রমে দৈর্ঘ্য প্রস্থে বড় হতে থাকে। বৃষ্টির পানি এই এই ছোট ছোট রেখা কালক্রমে বড় হয়ে বৃষ্টির পানির স্রোতের দ্বারা উর্বর মাটি জমি থেকে স্থানচ্যুত হয়, ফলে জমি উর্বরতা হারায় এবং কৃষি যন্ত্রপাতি ব্যবহারেও অসুবিধার সৃষ্টি করে। এই রিল ভূমিক্ষয় থেকে আবার নালা ভূমিক্ষয়ের সৃষ্টি। রিল ভূমিক্ষয় গভীর হতে হতে নালা সৃষ্টি করে। নালা বা গালি ভূমিক্ষয়, নালা বা গালিক ভূমিক্ষয়, এই যে রিল ভূমিক্ষয় থেকে যে গভীর হতে হতে যে সৃষ্টি, সেটাই তোমাদেরকে দেখালাম। আর ওই বন্যার সময়, ঘূর্ণিঝড়ের সময় ভূমির পাড় ভেঙে যে ক্ষয় হয় সেটা হচ্ছে নদী ভাঙ্গন। আমরা এই ভূমিক্ষয়কে কিভাবে প্রতিরোধ করব? আমরা এই ভূমিক্ষয়কে আমরা প্রতিরোধ করতে হলে এর পানি প্রবাহ হ্রাস করতে হবে, আর পানি প্রবাহ হ্রাস করতে হলে বাঁধ নির্মাণ করতে হবে। ছবিতে তোমরা লক্ষ্য করছো যে বাঁধ নির্মাণ করা হয়েছে। তারপর পানি নিষ্কাশনের সুবন্দোবস্ত করতে হবে। পানি নিষ্কাশনের সুবন্দোবস্ত করতে হবে। কিভাবে পানি নিষ্কাশনের সুবন্দোবস্ত করবে? যেই এই যেই ক্ষেতে পানি অনেক বেশি জমে আছে সেগুলোকে অন্য ক্ষেতে সরবরাহ করতে হবে, এতে করে পানি সুবন্দোবস্ত হবে। জমিতে জৈব পদার্থ যোগ করতে হবে। জমিতে জৈব পদার্থের পরিমাণ যোগ করতে হয়, জমিতে জৈব পদার্থ বাড়ি বাড়িয়ে এ দিতে হবে। তারপর কন্ট্রোল পদ্ধতিতে চাষ করতে হবে। এটা পাহাড়ে ধাপে ধাপে চাষ করতে হবে। আর এটা হচ্ছে কন্ট্রোল পদ্ধতিতে, অর্থাৎ পাহাড়ে ঢালে আড়াআড়িভাবে চাষ করাকে কন্ট্রোল পদ্ধতিতে চাষ বলে। তাহলে আমরা কি জানলাম? তাহলে আমরা জানলাম পানি এই ভূমিক্ষয় ভূমি ক্ষয় রোধ করতে হলে পানি প্রবাহ হ্রাস করতে হবে, পানি নিষ্কাশনের সুবন্দোবস্ত করতে হবে, জমিতে জৈব পদার্থের পরিমাণ বৃদ্ধি করতে হবে। জমিতে জৈব পদার্থ বৃদ্ধি করলে সেখানে পানি ধারণ করবে এবং মাটি ধুয়ে যাবে না। পাহাড়ে ধাপে ধাপে চাষ করতে হবে, অর্থাৎ যেহেতু পানির ধর্ম হচ্ছে গড়িয়ে উপর থেকে গড়িয়ে নিচের দিকে চলে যায়, এতে করে মাটি ক্ষয় বেশি হয়। আর যখন পাহাড়ে ধাপে ধাপে চাষ করা হবে তখন গাছপালাগুলো মাটিকে ধরে রাখবে, এতে করে ভূমিক্ষয় রোধ হবে। গাছপালার শিকড়গুলো মাটিকে ধরে রাখবে, এতে করে ভূমিক্ষয় কম হবে।
তারপর কি করতে হবে? তারপর পাহাড়ের জমিতে আড়াআড়ি চাষ দিতে হবে। এটাকে কন্ট্যুর পদ্ধতিতে চাষ বলে। এই কন্ট্যুর পদ্ধতিতে চাষের ফলেও ভূমিক্ষয় রোধ হয়। তাহলে আমরা ভূমিক্ষয়ের রোধের কতগুলো পদ্ধতি, কি কি পদ্ধতি জানলাম? এক নম্বর পানি প্রবাহ হ্রাসকরণ, দুই নম্বর পানি নিষ্কাশনের সুবন্দোবস্তকরণ, জমিতে জৈব পদার্থের বৃদ্ধিকরণ, পদার্থের পরিমাণ বৃদ্ধিকরণ, পাহাড়ের ধাপে ধাপে ফসল চাষ করা, কন্ট্যুর পদ্ধতিতে চাষ করা। এবার আমরা কিছু জ্ঞানমূলক প্রশ্ন দেখি এবং এগুলো নিজে নিজে উত্তর করার চেষ্টা করবে। প্রাকৃতিক ভূমিক্ষয় কি? প্রাকৃতিক ভূমিক্ষয় হচ্ছে বৃষ্টিপাতজনিত ভূমিক্ষয় এবং বায়ু প্রবাহজনিত ভূমিক্ষয়, যেটা এটা প্রাকৃতিক ভূমিক্ষয়। শিল্প কারখানা এবং রাস্তাঘাট নির্মাণের ফলে যে ভূমিক্ষয় হয় সেটা হচ্ছে মনুষ্য কর্তৃক ভূমিক্ষয়। চার প্রকার, সেটাও জেনেছ। ভূমিক্ষয়ের ক্ষতিকর দিকগুলো কি কি? ভূমিক্ষয়ের ক্ষতিকর দিকগুলো হচ্ছে ক্ষতিকর ভূমিক্ষয়ের ক্ষতিকর দিকগুলো হচ্ছে ভূমিক্ষয়ের ক্ষতিকর দিকগুলো হচ্ছে ভূমিক্ষয়ের কারণে জমির পুষ্টি সমৃদ্ধ উপরস্তরের মাটি অন্যত্র চলে যায়, ফলে মাটির উর্বরতার ব্যাপক অপচয় হয়। ভূমিক্ষয়ের ফলে মাটিতে পুষ্টির অভাব দেখা দেয়, ফলশ্রুতিতে ফসলের বৃদ্ধিতে ব্যাঘাত ঘটে। ক্রমাগত ভূমিক্ষয়ের কারণে নদী, নালা, হাওর, বিল ভরাট হয়ে যায়, ফলে দেশে প্রায়ই বন্যার প্রাদুর্ভাব ঘটে। এতে ফসল, পশু পাখি, বাড়িঘরের অনেক ক্ষতি হয়। ভূমিক্ষয়ের বিরাট ভূমিক্ষয়ের ফলে বিরাট অংশ নদীতে জমা হয়, এতে নদীর গভীরতা কমে যায় এবং নৌ চলাচলের বিঘ্ন ঘটে। প্রবাদ আছে যে উর্বর মাটি ক্ষয় মানে সভ্যতার ক্ষয়। উর্বর মাটি ক্ষয় মানে সভ্যতার ক্ষয়। তাহলে তুমি ভূমিক্ষয়ের ক্ষতিকর অনেকগুলো দিক জানলে।
ভূমিক্ষয় কত প্রকার? ভূমিক্ষয় দুই প্রকার, প্রাকৃতিক ভূমিক্ষয়, মনুষ্য কর্তৃক ভূমিক্ষয়। এবার এখান থেকে আর কি কি এবার কি কি অনুধাবনমূলক প্রশ্ন হতে পারে? ভূমিক্ষয় বলতে কি বুঝো? আমাদের দেশে কোন ধরনের ভূমিক্ষয় বেশি হয় এবং সেগুলো আমাদের কি কি ক্ষতি করে লিখো। বাড়ির কাজটা নিয়ে নাও। ভূমিক্ষয়ের ফলে ফসল ও বাড়িঘরের কী ক্ষতি হয়? তোমার এলাকায় ভূমিক্ষয় রোধের উপায়গুলো লিখো। সকলকে ধন্যবাদ। তো তাহলে আমরা কি ভূমিক্ষয় রোধ করার জন্য সবাই সচেষ্ট হব। সবাইকে একটা গাছ কাটলে অনেকগুলো গাছ লাগাতে হবে, এতে করে ভূমিক্ষয় রোধ হবে এবং জমিতে প্রচুর পরিমাণে জৈব সারের ব্যবস্থা করব। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ।